আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি ফ্যাশন গ্যালারি শপে। সো এখান থেকে কিন্তু খুব চমৎকার কিছু কালেকশন দেখিয়ে দিব। মানে আজকে হচ্ছে তোমাদের এরকম চেক টপস যেগুলো আছে, হ্যাঁ, লেয়ার টপসের মধ্যে আছে, সেটাই দেখিয়ে দিব। আচ্ছা, এটার হচ্ছে হাতার দিকে এরকমভাবে লেস ওয়ার্ক করা রয়েছে এবং গলার দিকে কিন্তু এরকম চিকেন কারির কাজ, সাথে অনেকগুলো বাটন দিয়ে কিন্তু এখানে কাজ। এটা হচ্ছে একটু ইয়া রামপার প্যাটার্নে করা আছে। ব্যাক পোর্শনটা কেমন ভাইয়া?
সেম হবে, সেম
এটা হচ্ছে ব্যাক পোর্শন সেম ভাবে আছে। পিছনে দেখো জিপার যে দেওয়া আছে, এটা বোঝাই যাচ্ছে না কোনো রকম ভাবে।
ওপেন করা যাবে।
আচ্ছা, আর এটার সাথে অ্যাডজাস্টেবল একটা বেল্টও রয়েছে, যেটা তোমরা হচ্ছে বেঁধে পড়তে পারবে। সামনে প্রত্যেকটা বাটন খুব সুন্দর করে দেওয়া। আচ্ছা, এখন যেটা হচ্ছে আমরা এটার সাইজটা বলে দিচ্ছি। কত হবে লং?
এটা লং হবে পঁয়তাল্লিশ, বডি হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
পঁয়তাল্লিশ। ওকে, আর হচ্ছে ভাইয়াদেরকে তো ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠানো হয়, মানে সারা বাংলাদেশে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি চার্জও না। প্রোডাক্ট দেখবে, ভালো লাগলে রিসিভ করবে, আদারওয়াইজ হচ্ছে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দেবে। আর হলো পাইকারিতেও কিন্তু ভাইয়ারা প্রোডাক্ট সেল করে থাকে, মেইনলি পাইকারি ব্যবসা করে এনারা। তো তোমরা পাইকারি নিতে চাইলে এখন নিয়ে নিতে পারো, যেহেতু ঈদ আসতেছে সামনে, সো এখনই কিন্তু পাইকারি নেওয়ার হচ্ছে মেইন সময়। সো এই টাইমটাতে তোমরা পাইকারি নিতে চাইলে নিয়ে নিতে পারো। প্রাইস রেঞ্জ পড়বে হচ্ছে অনলি আটশো টাকা করে।
আটশো টাকা।
তো যাদের ভালো লাগবে তারা অবশ্যই একটু দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবো। ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি অনলাইনের জন্য, ভিডিওতে দেওয়া নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? সো আমি হচ্ছে আরও কিছু কালার দেখা দিচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, এই একটা কালার আছে, এটাও কিন্তু হচ্ছে তোমার ইয়া কি বলে হচ্ছে চেক ডিজাইন করা, প্রত্যেকটি চেকের মধ্যে, বাট এক একটা চেক এক এক রকম সুন্দর এবং কালার কম্বিনেশন খুব ভালো। কাপড় হবে হচ্ছে পিওর কটনের মধ্যে, গার্মেন্টস কটন এটা।
গার্মেন্টস কটন।
ওকে, সো গার্মেন্টস কটনের মধ্যে থাকতেছে। তবে গরমকালে এমন না যে এটা পরলে প্রচুর গরম লাগবে, হ্যাঁ, মানে কমফোর্টেবল, এটা শীতেও পরা যায় গরমেও পরা যায়, এরকম একটা কমফোর্টেবল কাপড়। সো প্রাইস পড়ছে কত করে ভাইয়া?
আটশো টাকা।
আটশো টাকা করে প্রাইস পড়ছে। এটা খুচরা দাম, পাইকারি দামটা এর থেকেও কম হবে, সেক্ষেত্রে যোগাযোগ করে জেনে নিতে হবে পাইকারি দামটা। সেটার প্রাইস পড়ছে অনলি অনলি আটশো টাকা।
আটশো টাকা।
ওকে, সো নেক্সট আমি দেখাচ্ছি তোমাদেরকে এই একটা থাকতেছে, ওয়াও, সো নাইস একটা কালার এবং আনকমন কালার এটা বেসিক্যালি। হ্যাঁ, সো ভালো লাগলে এটাও নিয়ে নিতে পারো। পেস্ট কালারের মধ্যে এই একটা কালার আসছে নতুন, সো এই কালারটাও কিন্তু চাইলে ট্রাই করতে পারো। I hope যে তোমাদের ভালো লাগবে এই কালারটাও। সো নেক্সট আরেকটা দেখাবো, এটা হচ্ছে এই মেরুন কালারেরই ছোট যে ইয়াটা চেকটা, সেটা খুব সুন্দর। নেক্সটটা দেখাচ্ছি তোমাদেরকে, এটা কলাপাতা কালারের মধ্যে আছে এবং খুবই খুবই সুন্দর। এই যে ওয়াও, এটা অনেক ভালো লাগছে আমার কাছে, একটু বড়োর মধ্যে তো দেখতে ভালো লাগতেছে। এই একটা আছে, এটাও কিন্তু তোমার হোয়াইট অ্যান্ড রেড কম্বিনেশনে, ব্ল্যাকেরও একটু কাজ আছে, দেখতে খুব ভালো লাগছে। ওকে, আরেকটা দেখাচ্ছি, এটাও একটা রয়েছে চেক ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর। প্রাইস রেঞ্জও কিন্তু মাত্র আটশো, ঠিক আছে?
আটশো টাকা।
আটশো টাকা হিসাবে টপসটাতে কিন্তু অনেক ধরনের কাপড় ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে, তো সেই হিসাবে কিন্তু প্রাইস রেঞ্জ ঠিকই আছে। হ্যাঁ, তোমরা নিয়ে দেখতে পারো, I hope যে ভালো লাগবে তোমাদের। এই একটা থাকতেছে, এটাও কিন্তু খুবই সুন্দর, প্রাইস পড়ছে হচ্ছে মাত্র আটশো।
আটশো টাকা।
ওকে, আমি নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের ভিতরে রয়েছে, চেক ডিজাইন করা, এটাও দেখতে খুব সুন্দর। প্রাইস রেঞ্জ পড়ছে হচ্ছে অনলি অনলি আটশো টাকা করে।
আটশো টাকা।
আচ্ছা, আরেকটা দেখাচ্ছি চেকের মধ্যে, এটাও খুব সুন্দর, প্রাইস রেঞ্জ কিন্তু একই হবে। ওকে, এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট ওয়ান প্রোডাক্ট। তো I hope যে তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে do like, share and subscribe, এবং যদি শপিং করার জন্য শপে আসতে চাও এই অ্যাড্রেসে চলে আসবে। আজকে ভিডিও শেষ করবো, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।